প্রতিদিন রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে তৈরি করা মুসমুসে potato bread রোলের রেসিপি। খুব সহজ একটি রেসিপি শেয়ার করছি, বাট এটা খেতে খুবই মজার হয়ে থাকে। হাতের কাছে থাকা অল্প উপকরণ ব্যবহার করে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায়। আমি আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এবার চলে যাচ্ছি রেসিপিতে। এর জন্য নিয়েছি দুটি সেদ্ধ করা আলু, একটু ম্যাশ করে নিব। তারপরে এতে দিয়ে দিব এক কাপ পেঁয়াজ কুচি, আদা রসুন কুচি এক চা চামচ, কাঁচামরিচ কুচি এক টেবিল চামচ, ক্যাপসিকাম কুচি ওয়ান ফোর্থ কাপ। চাইলে ক্যাপসিকাম কুচি স্কিপ করতে পারেন, ক্যাপসিকাম কুচি না দিলেও এই রেসিপিটা তৈরি করে নেওয়া যাবে। একটু মিশিয়ে নেব। তারপরে এতে দিয়ে দেব হাফ চা চামচ চিলি ফ্লেক্স, এক চা চামচ ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ শুকনো মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ ও একটু সরিষার তেল দিয়ে হাত দিয়ে মিশিয়ে নিব। এখন আলুর পুরটি রেডি হয়ে গেছে। এই আলুর পুরগুলো হাত দিয়ে লম্বা লম্বা শেপ দিয়ে নিব। এভাবে লম্বা লম্বা শেপ দিয়ে নিচ্ছি। শেপ দেওয়া হয়ে গেছে। এই রোলটা তৈরি করতে আমি নিয়ে নিচ্ছি পাউরুটি। পাউরুটির চার সাইডের শক্ত অংশ এভাবে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আমার কেটে নেওয়া হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এবার রোলগুলো ডিপ করার জন্য একটা ব্যাটার তৈরি করে নিব। এর জন্য নিয়েছি তিন টেবিল চামচ ময়দা, একটি ডিম, পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। একটু একটু করে পানি দিব।
এরকম একটা ব্যাটার তৈরি করে নিব। এটা বেশি ঘনও হবে না। তারপর কেটে রাখা পাউরুটি রুটি বেলা বেলুন দিয়ে এভাবে একটু লম্বা করে নিব। তারপর এতে দিয়ে দেব আলুর পুর। পুর দিয়ে এভাবে রোল করে নিব। রোল করা হয়ে গেলে এবার ব্যাটারে একটু ডিপ করে নিব। ব্যাটারে ডিপ করে একটু বিস্কুটের গুঁড়ায় গড়িয়ে নিব, যাতে উপরের অংশটা আরও বেশি ক্রিস্পি হয়। তো তৈরি হয়ে গেল potato bread roll. এভাবে সবগুলো রোল তৈরি করে নিব। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবগুলো রোল এভাবে তৈরি করে নিব। তো আমার সবগুলো রোল তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দেব সয়াবিন তেল। তেল গরম হয়ে এলে একে একে সবগুলো রোল ভেজে নিব। একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিব।
তো তৈরি হয়ে গেল potato bread roll. আপনি চাইলে বিকেলে নাস্তায় খুব সহজেই এটি তৈরি করে নিতে পারেন। এটি খেতে দারুণ মজা ও মুচমুচে হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।